যমরাজ যমদূতগণকে অবশেষে চরম উপদেশ দিচ্ছেন, তোমাদেরকে বলে রাখি কাকে তোমরা এই যমপুরীতে নিয়ে আসবে। লক্ষণ বলছেন, তান আনয়ধ্যম অসত বিমুখান মুকুন্দ পদারবিন্দ মকরন্দ অস্ত্রজম নিষ্কিঞ্চনৈ পরমহংস কুलै অসঙ্গৈ জুষ্টাদ গৃহে নিরয় বর্ত্মনি বদ্ধ তৃষ্ণান। যারা ভগবান মুকুন্দের পাদপদ্মের মহিমা থেকে বঞ্চিত, যারা পরমহংস কুল নিষ্কিঞ্চন মহানুভব বৈষ্ণবগণের নিরন্তর পানীয় যে ভগবানের মহিমা কথা, এর থেকে যারা বিমুখ হয়ে জুষ্টাদ গৃহে নিরয় বর্তমনি, কেবল ভোগপর গৃহেতে আসক্ত চিত্ত, যারা বদ্ধ তৃষ্ণান। ভাগবতের দুইটা শব্দ এখানে প্রয়োগ করেছেন, বদ্ধ তৃষ্ণান, সাংসারিক তৃষ্ণা, সাংসারিক কামনা বাসনা, সাংসারিক আশা আকাঙ্ক্ষা, এর দ্বারা যাদের চিত্তটা বন্ধন হয়েছে, তান আনয়াধ্যম, তাদেরকে ধরে নিয়ে আসবে। এখানে বলেছেন বদ্ধ তৃষ্ণান, আর গর্ভস্তুতিতে বলেছেন বদ্ধ সৌহৃদা। ভারী সুন্দর দুটি শব্দ। কে নরকগামী হবেন? যিনি সংসারে বদ্ধ তৃষ্ণান। আর কে এই জগতে চির ভগবত কৃপার অধিকারী? যিনি বদ্ধ সৌহৃদা, যার হৃদয়টা ভগবানের সঙ্গে আর ভগবানের ভক্তের সঙ্গে সৌহৃদ লাভ করেছে এবং তার দ্বারা আবদ্ধ হয়েছে, সুহৃদত্ব লাভ করেছে, মিত্রতা লাভ করেছে। শ্রীগুরু কৃপায় ভেঙেছে স্বপন, বুঝেছি এখন তুমি আপন, তব নিজজন পরম বান্ধব এই সংসার কারাগারে। এই বদ্ধ সৌহৃদা, এনাদের আর কোনো ভয় নেই, এনারা নির্ভয়, তয়া বিচরন্তি নির্ভয়া, তারা নির্ভয়ে এই সংসারে বিচরণ করেন। কোনো মায়া, কোনো ভয়, কোনো শোক, কোনো মোহ তাদেরকে গ্রস্ত করতে পারে না। আর এখানে বললেন জুষ্টাদ গৃহে নিরয় বর্তমনি বদ্ধ তৃষ্ণান, যাদের হৃদয়টা সাংসারিক তৃষ্ণাতেই বেঁধে রয়েছে, চাওয়ার কোনো শেষ নেই, আজকে এটা চাই তো কালকে ওটা চাই, চাইতে চাইতে অভ্যাস হয়ে গেছে ঠাকুরের কাছে দাঁড়ানো মানেই চাওয়া। মা বাবা শিখিয়ে দেয়, ঠাকুরকে দর্শন করতে যাবি, পুরী যাচ্ছিস বাবা, জগন্নাথ দর্শন করবি, ঠাকুরকে ভালো করে চেয়ে আসবি যেন তোর শরীর ভালো থাকে, চাকরিটা হয়, যেন তোর ধন সম্পত্তি বৃদ্ধি হয়, একটা ভালো স্ত্রী জোটে, ভালো করে যেন সুখে শান্তিতে ঘরটা চলে, ঠাকুরকে চেয়ে আসবি। বদ্ধ তৃষ্ণানি। যমরাজ বলছেন, জিহ্বা ন বক্তি ভগবত গুণ নামধেয়ম চেতশ্চ ন স্মরতি তচ্চরণারবিন্দম কৃষ্ণায় ন নমতি যৎশিরদেকাদপি তানানয়ধ্বম অসত অকৃত বিষ্ণুকৃত্তান। তান আনয়ধ্বম, তাকে ধরে নিয়ে আসবে যিনি অসৎ, যিনি বিষ্ণুকৃত্য বিষয়ে অকৃত্য, জীবনে কোনোদিন ভগবানের জন্য কিছু করেন নাই, ভগবানের জন্য বা ভগবত ভক্তের জন্য যিনি কিছু করেন নাই, ওই রকম অসৎ ব্যক্তি তাকে নিয়ে আসবে। যার জিহ্বাটা কোনোদিন ভগবানের গুণ নাম এইগুলো কীর্তন করে নাই, যার চিত্তটা কোনোদিন ভগবানের পাদপদ্মের মহিমাকে স্মরণ করে নাই, যার মস্তকটা জীবনে কোনোদিন কৃষ্ণের চরণে নত হয় নাই, তান আনয়ধ্যম, তাকে ধরে নিয়ে এসো, অসত অকৃত বিষ্ণুকৃত্তান। এই বলে যমরাজ যমদূতগণকে লক্ষ্য করে প্রকৃত ধর্ম কি, প্রকৃত অধর্ম কি, এই বিষয়ে সুন্দর উপদেশ দিলেন।